তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আবারও আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আমরা আট ঘন্টা ডিউটি করি, ভাই আমরা দশ ঘন্টা ডিউটি করি, ভাই আমরা ছয় ঘন্টা ডিউটি করি, তারপর হচ্ছে নিজের বাইক বা নিজের গাড়ি দিয়ে
ওভারটাইম হিসেবে ফুড ডেলিভারি কাজ করা যাবে কি না? আপনারা কাজ করতে পারবেন যারা হচ্ছে সৌদি আরবে আট ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করেন। আপনারা যদি চান যে আমরা ওভারটাইম হিসেবে ফুড ডেলিভারি কাজ করব, তাহলে আপনারা করতে পারবেন। আর এটার জন্য সব থেকে বেশি বা সব থেকে আগে যে জিনিসটা লাগবো সেটা হচ্ছে আপনার লাইসেন্স থাকা লাগবো, আর হচ্ছে নিজের গাড়ি থাকা লাগবো, তাহলেই হচ্ছে আপনারা সহজে করতে পারবেন। এখন আসি মেইন কথায়, যেটা হচ্ছে যে আইডি কিভাবে নেবেন। কাজ করার জন্য তো আইডি লাগবে। তো আইডি এখন আগে যেরকম আমরা আইডি বানাইতাম আমাদের নিজের ডকুমেন্টস দিয়ে, যেরকম আমাদের লাইসেন্স, গাড়ির ইস্তেমারা, এগুলো দিয়ে হচ্ছে আমরা নিজেরাই আইডি বানাইতাম। তো এখন এটা করা যায় না, কারণ এটা বন্ধ করে দিয়েছে সৌদি সরকার। কারণ হচ্ছে এইটাতে এই আইডি থেকে তারা হচ্ছে ভ্যাট পায় না, যার কারণে হচ্ছে এটা বন্ধ করে দিছে। এখন যা করছে সেটা হচ্ছে শরিকার আন্ডারে ঢুকে কাজ করতে হবে। তো এখন হচ্ছে আইডিটা আপনারা কিভাবে নেবেন? তো এরকম অনেক সৌদি শরিকা আছে বা অনেক জায়গায় দেখবেন এরকম ছোট ছোট শরিকা আছে যারা শুধু আইডি ভাড়া দেয়, শুধু আইডি ভাড়া দেয়। যেরকম বলেন হাঙ্গার আছে, কিতা আছে, তারপর শেপস আছে, তারা শুধু আইডি ভাড়া দেয়, গাড়ি দেয় না, বাইক দেয় না। আপনারা হচ্ছে তারা তাদের থেকে একটা আইডি নেবেন, তারা হচ্ছে এই মান্থলি আপনাদের থেকে একটা মানে একটা পেমেন্ট নিবে তারা। এটা কত নেয় সেটা এই যে কোম্পানি থেকে আইডি নেবেন তারাই শুধু বলতে পারে। তো এরকম একটা আইডি আপনারা যদি নিয়ে ফেলেন তাহলে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। ধরেন যদি মাসে হচ্ছে তারা অর্ডার থেকে কাইটে রাখে বা আপনার মানে যেভাবে হোক তারা একটা পেমেন্ট তারা নিব, আর আপনারা হচ্ছে কাজ করে যা ইনকাম করতে পারেন। তো এইভাবে হচ্ছে কাজ করতে পারবেন। যেরকম ধরেন আট ঘন্টা ডিউটি থাকলে আপনি হচ্ছে চার ঘন্টা করতে পারলেন, চার ঘন্টা যদি আপনি পঞ্চাশ টাকা ইনকাম করেন অনেক টাকা, পঞ্চাশ টাকা ইনকাম করলে মাসে হচ্ছে পনেরোশো টাকা গিয়া দাঁড়ায়। তো এইভাবে হচ্ছে কাজ করতে পারলে আপনারা করতে পারবেন, কিন্তু আপনাদের হচ্ছে লাইসেন্স গাড়ি থাকতে হবে, তাহলে আপনারা করতে পারবেন, তাও আবার পার্সোনাল। আমরা যেহেতু ফুল টাইম ডিউটি করি, তো আমাদের ফুল টাইম হচ্ছে শরিকার গাড়ি দিয়ে কাজ করতে হয়, এই জন্য হচ্ছে আমরা শরিকার গাড়িগুলো চালায় থাকি। আবার যদি আমার নিজের গাড়িও থাকে তারপর হচ্ছে আমরা মন চাইলে হচ্ছে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারি। তো এইভাবে হচ্ছে আপনারা পার্ট টাইম জব করতে পারেন, ফুড ডেলিভারি জব, যদি হচ্ছে সব কিছু লিগ্যাল ডকুমেন্টস থাকে আর আপনারা যদি কাজ করতে পারেন, এভাবে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি একটা অর্ডার নিয়ে আসছিলাম, অর্ডারটা এখন আমি কাস্টমারকে দিব, তাকে হচ্ছে ফোন দিতেছি। তো উনি হচ্ছে বলতেছে যে আসতেছে, তো আমি ওয়েট করতেছি তার জন্য। তো এই কাস্টমার হচ্ছে আমাকে হাদিয়া দেয় একটা পেপসি, একটা সেভেন আপ, কারণ হচ্ছে অনেক গরম, তারা হচ্ছে বেসিক্যালি সবসময় পানি দিয়ে থাকে। তো আজকে হচ্ছে হাদিয়া দিল আমাকে সেভেন আপ আর পেপসি। তো সৌদি আরবে যারা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করতে চান এরকমভাবে, তো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিছুই হবে না। যদি আপনারা কাজ করতে পারেন, যদি আপনারা চান যে আমরা কাজ করবো তাহলে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর হচ্ছে যারা সৌদি আরবে এখন ফুড ডেলিভারি কাজের জন্য আসবেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আগের মতন কাজ না থাকলেও আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই যদি আপনাদের লিগেল ডকুমেন্টস থাকে।
যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি ধরনের ভিডিও আপনারা চান, কি ধরনের ভিডিও আমি বানাইলে হচ্ছে আপনারা উপকৃত হবেন বা আপনারা আপনারা কিছু শিখতে পারবেন। আমি ওই রকম ভিডিও করবো ইনশাল্লাহ। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।